বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আজকে দ্বিতীয় দিন তথা শেষ দিন। উপস্থিত শ্রদ্ধেয় বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি, শ্রদ্ধেয় বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় প্রসেনজিৎ পাত্র মহাশয়, আমার শ্রদ্ধেয় সহকর্মীবৃন্দ এবং মঞ্চের সম্মুখে উপস্থিত সকল শুভানুধ্যায়ী, বয়োজ্যেষ্ঠ বয়োজ্যেষ্ঠা সকলকেই শুভ শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের উদ্বোধনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে বিভিন্ন অংশে যারা অংশগ্রহণ করছে তাদের মধ্যে সঙ্গীত পরিবেশনায় আছে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যথা রিতিশা পাখিরা, দিশা পাত্র, প্রেরণা মুখার্জি, বৈশালী ঘোষ, প্রত্যুষা পাত্র, সঞ্জনা খাঁড়া, তিয়াশা খাঁড়া, মোহনা চ্যাটার্জি, সৌমিলি গঙ্গোপাধ্যায়, অনন্যা খাঁড়া, রঞ্জনা খাঁড়া, সঞ্জনা খাঁড়া। নৃত্য পরিবেশনায় আপ্রি কোলে, দিয়া পাত্র, মোহনা চ্যাটার্জি, প্রত্যুষা পাত্র, দীপ্তি কোলে, বৃষ্টি ঘোষ, ঋতিকা চট্টোপাধ্যায়, সহেলি খাঁড়া, অন্বেষা খাঁড়া, দিয়া ধারা, অহনা কোলে। তবলায় বিদ্যালয়ের নবাগত শিক্ষক রাজা ব্যানার্জি মহাশয় এবং আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র পল্লব চক্রবর্তী। ভাষ্যে আমি Tarasankar Pal. সামগ্রিক পরিচালনায়, নির্দেশনা ও ব্যবস্থাপনায় কনুইবাঁকা উচ্চ বিদ্যালয় কর্তৃপক্ষ। শুরু করছি আজকের উদ্বোধনী অনুষ্ঠান। আজি আনন্দময়ীর আগমনে আনন্দে ধরণীতে।